আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তোমাদের অনেক দিনের স্বপ্ন কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে। স্বপ্ন ভেঙে ভেঙে কিন্তু এখন স্বপ্নকে তোমাকে গড়তে হবে। তো সেটার জন্য তোমাকে ভর্তি প্রস্তুতি অবশ্যই ভালো করে নিতে হবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বিগত সাল থেকে এই বছর ভর্তি প্রস্তুতির জন্য একটু হলেও কঠিনভাবে নিতেই হবে। কি জন্য নিতে হবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ রাজশাহী ইউনিভার্সিটির সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো আমাদের চ্যানেলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবা। তো রাজশাহী ইউনিভার্সিটির এই বছরে ভর্তি প্রস্তুতির জন্য যে প্রশ্ন প্যাটার্ন সেটা যদি চেঞ্জ হয়ে যায় তো তোমাদের কি করণীয় বা আগের থেকে তোমাদের কি জন্য সতর্ক হতে হবে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটি মোটামুটি এক ইউনিটের জন্য আমাদের চল্লিশ দিনের মতন সময় রয়েছে। তো তোমাদের যেটা করতে হবে অবশ্যই এই চল্লিশ দিনকে অবশ্যই কাজে লাগাতে হবে। তো যদি চল্লিশ দিনের জন্য আমরা অবশ্যই ভিডিও বানাবো ইনশাল্লাহ কালকে। তো রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলে কি হবে বা প্রশ্ন প্যাটার্নে কিরকম হবে আমরা দেখি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। পরবর্তী স্লাইড যদি দেখি, দেখো প্রথম আমরা কথা বলবো বাংলা, ইংলিশ এবং দিকে নিয়ে আমরা কথা বলবো। বাংলার যদি কথা বলি, তোমরা যদি দেখতে পারো অনেকজনে হেলাফেলা করে যে বাংলা প্রথম, কি যদি আমি বাংলা এভাবে লিখি বাংলা ফার্স্ট পেপার, তো বাংলা ফার্স্ট পেপার কিন্তু দেখতে পারবা তোমরা অনেকজনে হেলাফেলা করে। মনে রাখিও মনে রাখিও মনে রাখিও যারা মনে করে যেগুলো সহজ সেগুলোকে হেলাফেলা করে তাদের জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ের চান্স হয় না। মনে রাখিও এই সহজগুলোকে তুমি যখন তুমি ভালোভাবে রিভাইজ দিবে তখন কিন্তু এখানে যে মনে করো পাঁচটা কোশ্চেন আসবে, মনে করো এই পাঁচটা কোশ্চেন যদি পেয়ে ফেলো তুমি কিন্তু অনেক এগিয়ে যাবে। আর যদি মনে করো হ্যাঁ বাংলা বাংলা তো একেবারে সহজ, তো এটা আমি না পড়লে চলবে, এই পাঁচটার মধ্যে পরে তুমি পাবা কয়টা, দুইটা বা তিনটা। ওই যে দুই নাম্বার তুমি পেলে না, ওইটার জন্য কিন্তু তোমাকে পস্তাতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে না। তো তোমাকে যেটা কথা বলবো, বাংলার জন্য তুমি কি একটু গুরুত্ব দিতে পারো না, একটু গুরুত্ব দিতে পারো না? তো বাংলার চেঞ্জ হলেও তুমি দেখতে পারবা যে বাংলা প্রথম পত্র থেকে তারা কিন্তু এখন প্রশ্ন দেয়। যদি রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি, বাংলা প্রথম থেকে দশ বারোটা থেকে প্রশ্ন দিয়ে দেয়। তো তোমাকে যদি এখানে চেঞ্জ হয় তাহলে তোমাকে সর্বোচ্চ গেলে বাংলা দ্বিতীয় থেকে বেশি কোশ্চেন দিবে। কারণটা কি, বাংলা দ্বিতীয় যত দেবে তত কিন্তু কম্পিটিশনটা বাড়বে এবং এখানে প্রশ্ন কঠিন হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ বাংলা দ্বিতীয় অনেকজনে পারে না। তো তোমাকে যেটা কথা বলবো, বাংলা দ্বিতীয় যে সাজেশনটা আমরা দিয়েছি সেগুলো তোমরা কালেক্ট করে দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারো, বা আমাদের দেখবে রাজশাহী ইউনিভার্সিটির একটা গ্রুপ রয়েছে কমেন্ট বক্সে এবং টেলিগ্রাম, ওইখানে আমাদের নক দিলে কিন্তু আমাদের পেয়ে যাবা। তো তোমাদের যদি চেঞ্জ হয় বাংলা দ্বিতীয়টা একটু গুরুত্ব দিয়ে সহকারে পড়ে, যেমন সমাস, পদ, বাক্য প্রকরণ, পরে হচ্ছে উপসর্গ, পারিভাষিক শব্দ, এরকম যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি পড়তে পারো রাজশাহী ইউনিভার্সিটি তোমার চান্স হবে ইনশাআল্লাহ। রাজশাহী ইউনিভার্সিটি চান্স পায় এত সহজ না, কঠিনও না, কিন্তু চট্টগ্রাম তুলনায় কিন্তু আমি মনে করি সহজ হবে। তো বাংলা দ্বিতীয়টাকে একটু যদি গুরুত্ব দিতে পারো তাহলে কিন্তু যে রাজশাহী ইউনিভার্সিটি তোমার জন্য সহজ হয়ে যাবে। এর আগে আমরা বলবো যে যাদের স্বপ্নই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বা হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা, তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস রয়েছে। আমরা যদি তিনটা স্লাইড পরে যাই, আমরা আরো যাই, আমরা আরো যাই এখানে যে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য কিন্তু আমাদের এক্সাম বেসটা রয়েছে দুইশো পঞ্চাশ টাকায় সত্তরটি পরীক্ষা দিতে পারবা। অনেকজন মনে করো ভাই এক্সাম বেস ফ্রিতে তো আমরা দিতেই পারি। মনে রাখে তুমি যখন টাকা ইনভেস্ট করবা তখন তোমার মধ্যে একটা গ্যারাজ্য কাজ করবে, তখন তোমার মধ্যে মনোযোগ কাজ করবে। তো ফ্রি ফ্রি কথা বলেই সবকিছু হবে না, আমরা কিন্তু ফ্রিতে দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি, তোমরা যদি ওই গ্রুপের মধ্যে অ্যাড করো। তো তোমাদের কথা হলো যারা কমার্সে রয়েছে তারা এখানে ভর্তি হতে পারো, যারা মানবিকের রয়েছে পরবর্তী স্লাইড যদি দেখাই মানবিকের বা বিভাগ পরিবর্তন রয়েছে তারাও কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো। জাস্ট তোমাদের বলবো একটু লেগে থাকো, একটু লেগে থাকো। আমরা যদি আগের স্লাইডগুলো দেখি, ইংলিশ যদি আমরা এখানে দেখি, আমরা ইংরেজি নিয়ে কথা বলি, তো বাংলা নিয়ে তো কথা বললাম। ইংরেজির ক্ষেত্রে পরিবর্তন হলে কঠিন হলে একটা বিষয়কে তুমি গুরুত্ব দাও, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। কি ভোকাবুলারি পার্ট? তুমি যদি ভোকাবুলারি পার্টটাকে একটু গুরুত্ব দিতে পারো, তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স কেউ আটকাতে পারবে না। তুমি যে বিশ্ববিদ্যালয়ে যাও, তুমি যদি ইংলিশের মধ্যে খারাপ করো, সেটার জন্য সবচেয়ে বড় হচ্ছে এই ভোকাবুলারি। আর ভোকাবুলারির জন্য তোমরা খালি অ্যান্টোনিম সিনোনিম, অ্যান্টোনিম সিনোনিম এটাই বলবো। এরকম যদি করো তাহলে কিন্তু তুমি কিন্তু ভুল বোকার স্বর্গে বাস করতেছে। তোমাকে স্পেলিং পড়তে হবে, তোমাকে পড়তে হবে প্রিপোজিশন, তোমাকে পড়তে হবে গ্রুপ ভার্ব, তোমাকে পড়তে হবে কি ফ্রেজ এন্ড ইডিয়মস। তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো, দেখবা তোমার এখান থেকে তুমি চার থেকে পাঁচটা প্রশ্ন পাচ্ছ। স্পেলিং, এই যেটা যেটা কথা বললাম সিনোনেম অ্যান্টোনিম, এখান থেকে তিন থেকে চারটা প্রশ্ন আসে। তুমি যদি এটার জন্য বসে থাকো, এটা নিয়েই বসে থাকো, তাহলে কিন্তু তোমার জন্য কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো যদি পরিবর্তন হয় এইটাই সবচেয়ে বেশি মেইন সমস্যা হবে। আর যে গ্রামাটিক্যাল পার্টগুলো রয়েছে, তুমি গ্রামাটিক্যাল পার্ট যেগুলো আসে আমি বারবার বারবার দিয়েছি, তোমরা একটু দেখে নিও। এবং কোথা থেকে প্রশ্ন আসে, right form verb, parts of speech, gerund, participle, clause, আর আসে কোথা থেকে, ন্যারেশন, ভয়েস, এগুলো থেকে প্রশ্ন আসে। তোমরা যদি দেখতে পারো তাহলে হবে। আর একটা অবশ্যই কম্প্রিহেনশনটা অবশ্যই মাস্ট, তোমরা একটি প্রিপারেশন নিয়ে নাও। আমরা যদি জিকেটা দেখি, পরবর্তী স্লাইড, আমরা জিকে নিয়ে কথা বলি, বা জিকে নিয়ে যদি পরিবর্তন হয় তাহলে সর্বোচ্চ গেলে তোমাদের যে সাম্প্রতিক কি হলো, সাম্প্রতিক সাম্প্রতিক জিকে নিয়ে তোমাদের একটু ক্যাসাল হতে পারে। তো তোমাদের যেটা কথা বলবো, সাম্প্রতিক জিকেটা একটু গুরুত্ব দিও, কারণ হচ্ছে যে দেখো জুলাই বিপ্লবটা কিন্তু খুবই ভাইটাল পার্ট, এবং এই চব্বিশের যে আন্দোলনটা হলো এই আন্দোলনটা কিন্তু অনেকটা বড় ভূমিকা রাখবে সকল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। তো আমি আবার বলবো না যে সাম্প্রতিক সারাদিনই পড়ো, এরকম কিন্তু করিও না। প্রতিদিন তুমি কত বিশ মিনিট দেখো, কত বিশ মিনিট দেখো, এরকম ভাবে ভাই দেখতে পারলেও কিন্তু তোমার জন্য হয়ে যাবে। তো তোমাদের অনেকজন কমেন্ট পায় না, তোমাদের কিরকম লাগলো অবশ্যই ভিডিওর নিচে জানাবা, এবং তোমরা কি চাও, কি নিয়ে ভিডিও চাও সেই বিষয়ে কথা বলবা, আমাদের ভুল হলে ধরিয়ে দেবা। তো তোমাদের জন্য কাজ করতে তোমরা যদি কিরকম হচ্ছে লাইক দিচ্ছ না, কমেন্ট দিচ্ছ না, তাহলে তো হয় না, তাই না? তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওইখানে যোগাযোগ করবা যদি ভর্তি হতে চাও, এক্সাম বেস প্লাস ক্লাস। তো সকলকে বলবো একটু প্রিপারেশন নাও, ইনশাল্লাহ চান্স তোমার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।